আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে মঙ্গল মতো আছেন। আর এই যে আজকে দিনের আবহাওয়াটা, সকাল এখন সাড়ে নয়টা বাজছে। সকালের নাস্তাটা সেরে ফেলেছি, রান্নাও হয়ে গেছে প্রায়, কিন্তু এখনও বাসার কোনো মানে বিছানা কাঁথাও গোছাই নাই। একদিকে করলে আর একদিকে হয় না। তো সকালে নাস্তাটা সেরেই মনে করলাম যে রান্নাটা সেরে ফেলি, তারপরে একবারে চুলার পাড় থেকে বের হয়ে পুরা বাসাটা গুছিয়ে নিব। আর কি গুছিয়ে নিব, কর্তামশাই যে কাজে নিয়োজিত হয়েছে বা যে কাজে শুরু করেছে সেটার শেষ কখন হবে তা তো জানি না। তো এই মাঝখানে রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্না করেছি মুগের ডাল দিয়ে, আর এখানে রান্না করে নিয়েছি মুরগির যতগুলা গিলা গলা পাখা ছিল সব কিছু দিয়ে একটু লটপটি করে নিয়েছি। এটা রুটির সাথে যাবে বেশ, ভাতের সাথেও খারাপ লাগে না। তো এই তো রান্না বান্না মোটামুটি হয়ে গেল দুইটা পদের। আর ভাতটা বসিয়ে দিয়ে চলে যাব এখন আমি সব ঘরের বেডগুলো গুছিয়ে নিব। আর এই যে দেখাচ্ছি কর্তা এখন কি কাজে নিয়োজিত আছে। পুরা বাসার ফার্নিচারগুলো আমার বেশ ভালোই পুরাতন হয়েছিল। সোফাগুলো তো হয়ে গেল প্রায় পাঁচ ছয় বৎসর চেঞ্জ করার পরে আবার নতুন করে দেখছি যে ঘষা লেগেছে। বাসা শিফট করার সময় কিছু না কিছু সমস্যা তো হয়ই রে, কোথাও একটু ঘষা খেয়েছে, কোথাও একটু ডিসকালার হয়েছে। তো সেই বার্নিশ নিজেই কিনে নিয়ে এসে ঘরে করিয়ে নিচ্ছে। প্রথমে আমি বলেছিলাম মিস্ত্রিকে বল দিতে যে কীরকম কাজ হবে না হবে, ভালো লাগবে কি না। পরে আমাকে বলল যদি কাজ ভালো না হয় তাহলে অবশ্যই মিস্ত্রি নিয়ে এসে দিব। তো আমি তো একবারে ফিদা হয়ে গেলাম। প্রত্যেকটা ফার্নিচার যেভাবে পালিশ হইল কিছুই করতে হয় নাই। আর আমার ফার্নিচারগুলো রং এমনভাবেও মানে নষ্ট হয়ে হয় নাই যে সেগুলো আবার নতুন করে ঘষতে হবে। জাস্ট একটু ডলে মুছে নিয়ে তারপরে এই যে বার্নিশ কালারটা দিয়ে দিল। তো ধন্যবাদ জানাই যে এই বার্নিশ আবিষ্কার করেছে। চাইনিজ একটা বার্নিশ, আর এটা হলো কি বলে গ্লজি একটা বার্নিশ। এটা তিনটা মেডিসিন একসাথে করা আছে। আর এই তো একটু মুছে চুছে খুব সুন্দর করে ন্যাকড়া দিয়ে বা কি একটা কাপড় আছে মার্কিন, সেটা দিয়ে একটু চুবিয়ে চুবিয়ে ভালো করে দিয়ে দিলেই নতুন জিনিস আবার নতুন হয়ে যাচ্ছে। কি মজা, তাই না? তো প্রত্যেকটা আমি যা বললাম যে যেহেতু করেছে সোফাতে শুরু, তাহলে আমার চেয়ার টেবিলটাতেও করে দাও। এই যে আমার চেয়ার টেবিলের বয়স এখন সাত আট বছর হয়ে গেল এই ডাইনিং টেবিল আর চেয়ারের। তা আমি বলছি যে এটাও একটু মুছে করে দাও, এই যে কেমন একটু ফাঁকে ফাঁকে ময়লা দেখা যাচ্ছে। তো বললো যে এটা আর আজকে হবে না, বেলা হয়ে যাচ্ছে, কাজ আছে আমার কিছু, তো এটা কালকে করে দিব। আলহামদুলিল্লাহ কালকের অপেক্ষায় রইলাম। তো ডাইনিং টেবিলের অবস্থা খুব খারাপ না, তবে অন্যান্যর সাথে এখন আবার দেখছি যেটা একটু ম্যাটমেটে লাগছে। আর বেশ কিছু দিন হয়ে গেল এগুলো সব কিছুই লিকার পালিশ করা ছিল, তো এই বার্নিশ কালারটাও কিন্তু লিকার পালিশই। আর এটা তিনটা মেডিসিন একসাথে করে একবারে বিক্রি হচ্ছে, একটা কোটার মধ্যেই, মানে তিনের মধ্যে এক, একের মধ্যে তিন, সরি ভুল হয়ে গেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তিনটা মেডিসিন একসাথে করেই এটা এই বার্নিশটা আর এই গ্লসি বার্নিশটা নিয়েছে একশো ষাট টাকা মোটেই। চিন্তা করেন, একশো ষাট টাকা দিয়ে যদি এরকম সুন্দর চকচকে হয়ে যায় আর ফার্নিচারগুলো, তাহলে তো ছয় মাস পর পরই করিয়ে নেওয়া যায়, তাই না? কেমন লেগেছে, কেমন হচ্ছে, যদিও সম্পূর্ণ বাসাটা আমার হয় নাই এখনও ফার্নিচারগুলো, তো যেগুলো হয়েছে দেখালাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, মতামতটা জানাবেন কিন্তু। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।